চারিদিক আলো আলো, এই গ্রামবাসী বড়ই ভালো। চারিদিক আলো আলো, এই রামনগর উত্তর ভাগ গ্রামবাসী বড়ই ভালো। এই কমিটি ভাইদের বলা যাবে না, সারা বাংলা ঘোরে পাবে না, সারা ভারত ঘোরে পাবে না। চারিদিক আলো আলো, এই গ্রামবাসী বড়ই ভালো। চারিদিক আলো আলো, এই গ্রামবাসী বড়ই ভালো। এই কমিটি ভাইদের বলা যাবে না, সারা বাংলা ঘোরে পাবে না, সারা ভারত ঘোরে পাবে না, সারা বাংলা ঘোরে পাবে না। প্রথম ছন্দ শুনবেন। সভাপতি মোজাফফর ভাইয়ের মুখে শুধু হাসি। ওই মোজাফফর ভাই কই? সব নিচে। সভাপতি মোজাফফর ভাইয়ের মুখে শুধু হাসি, সেক্রেটারি নাজির ভাই পান্তা খাবে বাসি, পান্তা খাবে বাসি। সভাপতি মোজাফফর ভাইয়ের মুখে শুধু হাসি, সেক্রেটারি নাজির ভাই পান্তা খাবে বাসি, পান্তা খাবে বাসি। ক্যাশিয়ার আশিদ ভাই আমার বিড়ি জ্বালায় বারে বার। ওই আশিদ ভাই আছে সব ওপারে। ক্যাশিয়ার আশিদ ভাই আমার বিড়ি জ্বালায় বারে বার, ক্যাশিয়ার আশিদ ভাই আমার বিড়ি জ্বালায় বারে বার। আকরাম ভাই বুঝিয়ে তাকে পারে না, সারা বাংলা ঘোরে পাবে না, সারা ভারত ঘোরে পাবে না, সারা বাংলা ঘোরে পাবে না। তারপর অতি মূল্যবান কথা কবি লিখছে শুনুন। ইমরেজ দাদা যেন নরম রসগোল্লা, জাকির ধান্দা ভালোবাসে ঘুগনি মটর ছোলা, ঘুগনি মটর ছোলা। ইমরেজ দাদা যেন নরম রসগোল্লা, জাকির দাদা ভালোবাসে ঘুগনি মটর ছোলা, ঘুগনি মটর ছোলা। সাহেব আলী দাদা ফুচকা খাবে কিন্তু টাকা নেই কোথায় পাবে, সাহেব আলী দাদা ফুচকা খাবে টাকা নেই কোথায় পাবে। আল্লাহ দাদা বাকি করে এনেছে জনি গজল প্রেমিকেরা রয়েছে, জনি গজল প্রেমিকেরা রয়েছে, জনি গজল প্রেমিকেরা রয়েছে। মনিরুল দাদার মুখটা যেন বাড়িপুরের পিয়ারা, মনিরুল দাদার মুখটা যেন বারুইপুরের পিয়ারা। হারান ভাইয়ের দেখতে ভালো কি সুন্দর চেহারা, কি সুন্দর চেহারা। হারান ভাইও নিচে। মনিরুল দাদার মুখটা যেন বারুইপুরের পিয়ারা, হারান ভাইয়ের দেখতে ভালো কি সুন্দর চেহারা, কি সুন্দর চেহারা। শামীম ভাই চাঁদা তোলে সকাল আর বিকালে, শামীম ভাই চাঁদা তোলে সকাল আর কালে আব্দুল ভাই বহু খাতা খেটেছে, জানি গজল প্রেমিকেরা রয়েছে, জানি গজল প্রেমিকেরা রয়েছে, জানি গজল প্রেমিকেরা রয়েছে। তারপর অতি মূল্যবান কথা কবি লিখছে শুনুন। মইদুল ভাইয়ের দেখতে যেন শাহরুখ খানের মতো, মইদুল ভাইয়ের দেখতে যেন শাহরুখ খানের মতো, রাকিবুল ভাইয়ের বডি যেন কার মতো? কাঞ্চন মল্লিকের মতো, কাঞ্চন মল্লিকের মতো। মইদুল ভাইয়ের দেখতে যেন শাহরুখ খানের মতো, মইদুল ভাইয়ের দেখতে যেন শাহরুখ খানের মতো, রাকিবুল ভাইয়ের বডি যেন কাঞ্চন মল্লিকের মতো, কাঞ্চন মল্লিকের মতো। মুন্না ভাই ফাঁকি মারে দোকানে আর বাজারে ঘোরে, মুন্না ভাই ফাঁকি মারে দোকানে আর বাজারে ঘোরে। আর জিজ্ঞাসা করলে কি বলে জানেন? বলে সে নাকি সবচেয়ে বেশি খেটেছে, জানি গজল প্রেমিকেরা রয়েছে, জানি গজল প্রেমিকেরা রয়েছে, জানি গজল প্রেমিকেরা রয়েছে। তারপর শুনুন, রাকেশ ভাইয়ের মুখটা যেন কাশ্মীরের আপেল, রাকেশ ভাইয়ের মুখটা যেন কাশ্মীরের আপেল, মজারুল ভাই কোনো কাজে হয় না কোনো দিন ফেল, হয় না কোনো দিন ফেল। রাকেশ ভাইয়ের মুখটা যেন কাশ্মীরের আপেল, মজারুল ভাই কোনো কাজে হয় না কোনো দিন ফেল, হয় না কোনো দিন ফেল। বকুল ভাই শান্তি খাবে টাকা নেই কোথায় পাবে, বকুল ভাই শান্তি খাবে টাকা নেই কোথায় পাবে, সেটি ভাই বাকি কবে এনেছে, জানি গজল প্রেমিকেরা রয়েছে, জানি গজল প্রেমিকেরা রয়েছে, জানি গজল প্রেমিকেরা রয়েছে। এবার আমার মা বোনেরা মনে মনে করছে শুধু কি দাদা ভাইদের নিয়ে বলবে, তো মা বোনেদের সম্পর্কে তারা কেন এখানে বসে আছে? কবি লিখছে শুনুন। আমার মা বোনেরা খুবই ভালো, গজলেরা শুনতে চাই। গজল শুনতে চান তো? আমার মা বোনেরা খুবই ভালো, গজলেরা শুনতে চায়। আর কি জন্য বসে আছে? আর চাঁদা দেওয়ার জন্য এটা বসে আছে অপেক্ষায়, বসে আছে অপেক্ষায়। এইবার মনে মনে খুব গালাগালি দিচ্ছে, মনে করছে তুই একবার স্টেজ থেকে নাম, তারপর তোর ভালো করে চাঁদা দিচ্ছি, তাই তো? আমার মা বোনেরা খুবই ভালো, গজলেরা শুনতে চায়। আমার মা বোনেরা খুবই ভালো, গজলেরা শুনতে চায়। আর চাঁদা দেওয়ার জন্য এটা বসে আছে অপেক্ষায়, বসে আছে অপেক্ষায়। তাই বলি ও দাদারা এ যা চলে তোমরা, তাই বলি ও দাদারা এ যা চলে তোমরা, মা বোনেদের কাছেতে জানি টাকা ভরিয়ে দেবে, গামছাতে জানি টাকা ভরিয়ে দেবে, গামছাতে জানি টাকা ভরিয়ে দেবে, গামছাতে।
শেষ সন্দে কবির নাম শুনুন। ফেরদৌস আর ইমরান ভাই করে দুজন ঝগড়া, আর মনে হয় কম পড়েছে নিমকি আর সিঙ্গারা, নিমকি আর সিঙ্গারা। ফিরদৌস আর ইমরান ভাই করে দুজন ঝগড়া, আর মনে হয় কম পড়েছে নিমকি আর সিঙ্গারা, নিমকি আর সিঙ্গারা। মহিম ভাই ভালোবাসে চানা মটর ঘুগনি, রোহিত ভাই খেতে পায় না মনে তাই শোক নে, মনেতে তাই শোক নে। বাবু সোনা আর বাবুয়া ভাই বলে এসো আজ হিংসা ভুলে, বাবু সোনা আর বাবুয়া ভাই বলে এসো আজ হিংসা ভুলে। কবি খয়রুল কলম ধরেছে জানি গজল প্রেমিকেরা রয়েছে, জানি গজল প্রেমিকেরা রয়েছে, জানি গজল প্রেমিকেরা রয়েছে। চারিদিক আলো আলো এ গ্রামবাসী বড়ই ভালো, চারিদিক আলো আলো এ রামনগর গ্রামবাসী বড়ই ভালো। এ কমিটি ভাই যারা এসেছে জানি গজল প্রেমিকেরা রয়েছে, জানি গজল প্রেমিকেরা রয়েছে, জানি গজল প্রেমিকেরা রয়েছে। শুনলেন।